প্রিয় দর্শক, খেলা প্রায় শেষ মুহূর্তে, দুই দুই গোলে সমতা। গ্যালারির অনেকেই তাকিয়ে আছে রেফারির বাঁশির দিকে। ঠিক এমন সময় ভিনিসিয়াস জুনিয়রের উড়িয়ে মারা বল লাফিয়ে উঠে তাতে মাথা ছুঁইয়ে দিল এক দৌড়। এন্ড্রিক ফেলিপ ব্রাজিলকে শেষ মুহূর্তে জয় এনে দিল। এরপর রোনালদোর লিমার পরা সেই আইকনিক নয় নম্বর জার্সি হাতে এক অনন্য উদযাপন। আর এরই মধ্য দিয়ে নাটকীয় ম্যাচের জয় নিশ্চিত করে বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। টেক্সাসের কাইল ফিল্ড স্টেডিয়ামে বাংলাদেশ সময় সকাল সাতটায় মাঠে গড়ায় ব্রাজিল বনাম mexico র ম্যাচ, যেখানে বল দখলে আধিপত্য থেকে শুরু করে উভয় দিকেই এগিয়েছিল ব্রাজিল। তবে দুই শূন্যতে লিড নিয়েও তাদের হতাশা উপহার দিয়ে সমতা টেনেছে mexico. সেখান থেকে অতিরিক্ত সময়ের গোলে জয় ছিনিয়ে নেয় ব্রাজিল। কেবলই প্রীতি ম্যাচ, তবে আসন্ন কোপা আমেরিকার ভালো প্রস্তুতির জন্য কোনো অংশেই কম গুরুত্বপূর্ণ ছিল না এটি। কোপার অন্যতম প্রতিযোগী mexico কে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল সেই প্রস্তুতিটা শুরু করেছে বেশ। যদিও ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো ও লুকাস পাকেতাদের বেঞ্চে রেখে একাদশ সাজিয়েছিলেন কোচ দরিভাল জুনিয়র। তাদের ছাড়াই ম্যাচের শুরুতে লিড নিতে কষ্ট হয়নি কোপার নয়বারের শিরোপাধারীদের। মাত্র পাঁচ মিনিটেই ব্রাজিলকে লিড এনে দেন মিডফিল্ডার পেরেইরা। স্প্যানিশ ক্লাব জিরোনার বিশ বছর বয়সী উইঙ্গার সাভিওর কাছ থেকে পাওয়া বলে বক্সে ঢুকে তিনজন প্লেয়ারকে বোকা বানিয়ে দুর্দান্ত এক শট নেন তিনি। সেই শট বাঁচানোর কোনো উপায় ছিল না mexico র গোলরক্ষকের। তবে পিছিয়ে পড়েও সমানে সমান লড়াই চালিয়ে যাচ্ছিল মেক্সিকানরা। তারা সমতায় ফেরার বেশ কয়েকবার কাছাকাছি গেলেও সুযোগ কাজে লাগাতে পারেনি। একই সময়ে রক্ষণে নড়বড়ে ছিল সেলেসাওরা। প্রথমার্ধে আর কোনো গোল হয়নি। বিরতির পর নেমেই ব্রাজিলের দ্বিগুণ লিড। গোল পেতে mexico যে কতটা মরিয়া ছিল সেটা টের পাওয়া যায় একটু পরেই। তিয়াত্তর মিনিটে জুলিয়ান কুইনোনেসের গোলে প্রথম তার ব্যবধান কমায়। নির্ধারিত সময়ে আর কোনো গোল না হলেও অতিরিক্ত সময়ে mexico কে সমতায় ফেরান মার্টিনেজ আয়ালা। ফলে দুই দুইয়ের সমতা নিয়ে ম্যাচ শেষ হবার উপক্রম। ঠিক তখনই ঝলক দেখান ভিনিসিয়াস এন্ড্রিক জুটি। ভিনিসিয়াসের অসাধারণ এক ক্রস থেকে হেডে লক্ষ্যভেদ করেন আগামী মৌসুমের রিয়াল মাদ্রিদের জার্সিতে খেলতে যাওয়া এই তরুণ ফুটবলার। আগামী বিশ জুন যুক্তরাষ্ট্রের মাটিতে কোপা আমেরিকার আসর শুরু হবে, যেখানে বি গ্রুপে ব্রাজিলের সঙ্গী কলম্বিয়া, প্যারাগুয়ে ও কোস্টারিকা। ব্রাজিল নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার মুখোমুখি হবে চব্বিশ জুন। তার আগে বারোই জুন সেলেসাওরা আরেকটি প্রীতি ম্যাচ খেলবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে। ফ্লোরিডার অরল্যান্ডো ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে হবে ম্যাচটি।